মানব সেবা শুধু একটি দায়িত্ব নয়, এটি মানবিকতার শ্রেষ্ঠ বহিঃপ্রকাশ। একজন মানুষের প্রকৃত মূল্য নির্ধারিত হয় তার অর্থ বা প্রতিপত্তির মাধ্যমে নয়, বরং সে অন্যের জন্য কতটা উপকারী হতে পারে তার মাধ্যমে। সমাজে দুস্থ, অসহায় ও বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর প্রকৃত নাম হচ্ছে মানব সেবা। একজন মানুষের সত্যিকারী মহত্ব তার মানব সেবার মধ্য দিয়েই প্রকাশ পায়। মানব সেবা কেবল ব্যক্তিগত লাভের ঊর্ধ্বে উঠে একে অপরের পাশে দাঁড়ানোর নাম, যা সমাজের শান্তি ও সমৃদ্ধ বয়ে আনে। মানবতার প্রতি ভালোবাসা ও সহানুভূতি একটি মহান মূল্যবোধ, যা সমাজকে বদলে দিতে পারে। হ্যাঁ, এই মূল্যবোধ থেকেই বলছি, আমরা আমাদের অপ্রয়োজনীয়, বলছি না প্রয়োজনীয়, অপ্রয়োজনীয় অনেক বস্ত্রই আছে। এই যে শীত চলে এসেছে, আমরা চাইলে মানবতার আলমারিতে দিয়ে দিতে পারি। এই মানবতার আলমারিটা আমাদের এলাকায় ফরিদাবাদ উচ্চ বিদ্যালয়ের পাশে। আর সেদিন ছিল 16ই ডিসেম্বর, বিজয় দিবস, আর আমার ভাইয়ের জন্মদিনও। তাই ভাবলাম একটু ভালো কাজের মধ্য দিয়ে দিনের শুরুটা যদি করা যায় মন্দ হয় না। তাই আমি আমার নিত্য প্রয়োজনীয় যেগুলো এখন অপ্রয়োজনীয় হয়ে ঘরে পড়ে আছে, তাই ভাবলাম এটা আমার কাছে অপ্রয়োজনীয় হলেও কারো না কারো কাছে প্রয়োজনীয়, তাই দিয়ে আসলাম মানবতার আলমারিতে। আমি আপনাদের সবাইকে আহ্বান করব, মানবতার আলমারিতে আমরা বস্ত্রগুলো দিয়ে আসি। আমি প্রায় আমার ঘরের যে সকল জিনিস প্রয়োজন নয় আমি দিয়ে আসি, এটা জুতা হোক, মেলি বা ভাইয়াদের সকল কিছুই আমি দিয়ে আসি। এই যে আমার ভাগ্নি ভাতিজা, ওদেরও সামিল করি, কারণ ছোটরা তো বড়দের দেখেই শিখবে। তাই আমি বলবো আমরা প্রতিটা মানুষ কিছুটা হলেও যে যার স্থান থেকে মানবতার কাজ করি। আমরা টাকা দিয়ে পারছি না, আমরা আমাদের বস্ত্র দিয়ে করব, বস্ত্র দিয়ে পারি না, বুদ্ধি দিয়ে করব, বাস করব। এই মেন্টালিটিটুকু রাখলেই আমাদের জীবন অনেক সুন্দর। এই যে দেখা যাচ্ছে, এটা আমি নিজে তৈরি করেছি এই ব্যাগটা, মানে আমি জীবনে কি না করেছি, আলহামদুলিল্লাহ কত কিছু শিখেছি। আর চর্চা না থাকলে মানুষ ভুলে যাবে, এটাই স্বাভাবিক। সকল ব্যাগটা আমি তৈরি করে ফেলেছি, জাস্ট কারাটা দিইনি, আমার কারাটা মনেই নেই কীভাবে তৈরি করতে, এত চেষ্টা করলাম মনে নেই। তো ভাবলাম আমার কাছে এটা অপ্রয়োজনীয় হলো, কারো না কারোর কাছে প্রয়োজন, এটাও যদি দিয়ে দিই কেউ ব্যবহার করতে পারবে। আর এই তো আমি আমার গেঞ্জি সেট, থ্রি পিস যা ছিল, মাথার inner cap, A to Z এগুলা দেওয়ার চেষ্টা করছিলাম। আর এটাই যে শাড়ি, আমার মা আমার বোনের বিয়ে উপলক্ষে গায়ে হলুদে পরার জন্য এই শাড়িটা নিয়েছিল, কিন্তু আমার মা একদিনও পরেনি, কিন্তু আমি একদিন পরেছিলাম। এমন কত শাড়ি যে আমি আমার মাকে না বলে মানুষকে দিয়ে দিয়েছি, এটা আমার রব আর আমি জানি। আর এমন কত বকা যে মার হাতে আমি খেয়েছি। মা যখন আলমারি খুলে দেখতো তার এই শাড়ি নেই সেই শাড়ি নেই, বলতো এগুলো কোথায়?
মা, বাবা, ভাইয়া সবাই বুঝে নিত এটা আর কার কাজ হতে পারে সাদিয়া ছাড়া। মানে আমার কাছে মনে হয় যে এটা অপ্রয়োজনীয়, এটা তো আমার হিসাব দিতে হবে। একটা মানুষের বেঁচে থাকার জন্য কতটুকু বস্ত্র প্রয়োজন হয় অথবা কতটুকু হাঁড়ি পাতিলের প্রয়োজন হয়। এই যে আমরা আমাদের অপ্রয়োজনীয় জামা কাপড় দিয়ে সবাই কি করি, হাঁড়ি পাতিল কিনি। আচ্ছা, আপনি চিন্তা করেন তো, একটা জীবন সার্ভে করার জন্য কয়টা হাঁড়ি পাতিলের প্রয়োজন হয়? এত হাঁড়ি পাতিল কিনে তাকের উপর তাক সাজিয়ে রাখতেছি, এটা কি ঠিক? ঠিক না। সো আমাদের যার যতটুকু হাঁড়ি পাতিল প্রয়োজন হবে ঠিক ততটুকুই কিনবো, বাকিগুলো এই কাপড়গুলো অন্ততপক্ষে দিয়ে আমি বলবো হাঁড়ি পাতিল না কিনে প্লিজ মানুষকে দিয়ে পাশে থাকেন। আর আমার ঘরে অনেক মেকআপ থাকে, যদিও আমি মেকআপ তেমন একটা ইউজ করি না, তো that's why এই মেকআপটা আমার ভাঙাই হয়নি। তো ভাবলাম এটাও আমি দিয়ে আসি, কারো না কারো কাজে আসবে। মেয়ে মানুষ মানেই হচ্ছে একটু সাজগুজু করতে পছন্দ করে, মানে আমার চিন্তা ভাবনা অলওয়েজ এরকমটাই থাকে, আমার যেটা প্রয়োজন না আমি সেটা অন্য কাউকে দিয়ে দেবো, এটা আমি আমার ঘরে রাখবো না। আচ্ছা, যাই হোক ভাই, এটা কেউ পার্সোনাল নিয়েন না, এটা আমার ছোট একটা মানুষ, ছোট্ট চিন্তাধারা থেকে বললাম। আর সবাই কোথা থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, আর কেমন লাগছে সেটা কিন্তু বলতে ভুলবেন না। আপনাদের অনুপ্রেরণায় আমার কাছে ভালো লাগে। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। ঠিক আছে, আজকের মতো সাদিয়া ইসলাম মারিয়া বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।